Hello friends, good morning, welcome back to my channel Puja's vlog. Puja's blogger নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন টাইম হচ্ছে 10টা 52। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে 9:30টার সময়। উঠে আমার কী কী রান্না হয়েছে চলো তোমাদের সাথে দেখাই। তো উঠেই আমার হয়েছে এ দেখো চাউমিন বানিয়েছি, এতে রয়েছে ডাল, এতে রয়েছে চা, এতে রয়েছে ভাত, এগুলো খুললাম না। আর এখানে তরকারি বসিয়েছি হচ্ছে দেখো সয়াবিন আলুর তরকারি হচ্ছে, ওটা হলে হয়ে যাবে। আর আমার বর দেখো স্নান টান করে এলো এতক্ষণে, আর আমি যাবো স্নান করতে। তো এতদিন থেকে ভিডিও আসছিলো না, কেননা আমার শরীর খুবই খারাপ ছিল। বাবা তাকানো যাচ্ছে না, ব্রাইটনেসটা কমানো আছে, দাঁড়াও। হ্যাঁ, তো আমার না খুব শরীর খারাপ ছিল আজ কদিন থেকে, ওই জন্য ব্লগ করছিলাম না, ভালো লাগছিল না, অনেক শরীর খারাপ। তো কালকে থেকে এখন একটু ভালো আছি, তাও পেটে যন্ত্রণা খুবই আছে জানো তো, মানে শরীরটা এত খারাপ করছে থেকে থেকে যে কিছু বলার নেই। ডাক্তার দেখিয়েছি, ওষুধ আনছি, খাচ্ছি, তাও কমছে না। ওই জন্য ভাবলাম কি এখন আপাতত ঠিক আছে, তো আজ থেকে ব্লগটা আবার স্টার্ট করি। যখন আমার শরীর খারাপ থাকবে তখন আর করতে পারবো না, তো এই আর কি। তো আমার ভিডিওটা অবশ্যই দেখো তোমরা, আর আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো যাই হোক, উঠে এখন স্নান করবো, এখন দোকানের জন্য বেরোবো। দোকান ছুটি নেই, শরীরটা ঠিক আছে তো ভাবলাম কদিন ছুটি ছিল, বুধবার ছুটি ছিল, কালকেও ছুটি ছিল, আজকে দেখে ভাবলাম দোকান যাই আমি, আমার শরীরের অবস্থা সেরকম ভালো নেই, তো কাজ তো করতে হবে। তো এবার দোকান যাবো, উঠে রান্না বান্না সব করে নিয়েছি, সোমনাথ পুজোও দিয়ে দিয়েছে, এবার আমি স্নান করতে যাব। তো যাই হোক, চলো সঙ্গে থেকো, ঠিক আছে? আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, আর স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো পরে আসছি আবার। এখন সময় হচ্ছে 11:33, আর এত করে আমি দোকান যাচ্ছি, বাড়ি থেকে রুম থেকে বেরোলাম, সোমনাথ আসছে। আর একটু লেট হলো কেননা ওই সয়াবিনটা আর আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগছিলো, তো তার জন্য স্নান টান করলাম, সোমনাথ পুজো দিয়ে দিল, দিয়ে চাউমিন খেলাম, চা টোস্ট খেলাম, দিয়ে বাড়ি মানে বেরোলাম আর কি। ও টিফিন ফিফিন নিয়ে আসছে, আসুক, আমি বেরোই। আজ অনেক দিন পর দোকান যাচ্ছি, মানে শরীরটা এত খারাপ ছিল না, ওই জন্য যাওয়াই হচ্ছিল না। ঠিক আছে চল দোকানে যাই, দিয়ে তারপরে কথা হচ্ছে, ঠিক আছে? পরে আসছি। তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে সন্ধে বলা ভুল, এখন সময় হচ্ছে 7:30 বাজে। আর এতক্ষণে দোকান থেকে আসলাম, আর এসে এখন রুমের দিকে যাচ্ছি। আর দেখো হাতে চাবি, সোমনাথ নেই, সোমনাথ তো জানোই বাজার করে আসে, ও বাজার টাজার করবে এখন, দিয়ে আসবে। আর এই তো সন্ধ্যাতে সকাল সারাদিন আর আসা হয়নি, সন্ধ্যে সকাল কি বলছি দেখছো মাথা খারাপ হয়ে গেছে। মানে দোকানে তো আর অত ক্যামেরা অনই করি না, ধরো কাজকর্ম থাকে। আজকে আমার ভাগ্যিস কাজকর্ম ছিল না, আমার শরীরটাও খারাপ ছিল, তো এই আর কি। তো তার জন্য বেশি কাজ ছিল না, আমি কাজ করিনি আজকে, বসে বসে দিনটা কাটলো। তো যাই হোক, এই সিঁড়িতে উঠতে গিয়ে না আরও তখন শরীরটা খারাপ করতে লাগে, এটা না হাঁপানির মতো হাঁপিয়ে যায় একটু বেশি হাঁটলে, জানো। চলো রুমের কাছে চলে এসেছি। আমার রুমে এখনো লাইটও চালানো নাই, নাইটটা মিলে দিয়েছিলাম সকালে। এই দেখো সোমনাথের প্যান্টও আছে, থাক শুকিয়ে গেছে ওর প্যান্ট। সারাদিন ঘরটা বন্ধ হয়ে থাকে তো ঘুম হয়ে আছে। তো চলো চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপরে আসছি। বাড়ি আসলাম, বাড়ি এসে চেঞ্জও করলাম, আর চেঞ্জ করে ঘরটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর এখানে বসেছি চায়ের জল, ওরা আসুক, খিদেও পেয়ে গেছে, তো তার জন্য চা বানালাম। ওরা কি নিয়ে আসছে দেখি, তারপরে সে মতো খাওয়া দাওয়া হবে। এখন অল্প করেই চা বানাচ্ছি, তারপরে রান্না বান্না করবো। দেখি রান্না আছে কি করব সেটাই ভাবছি। তো যাই হোক চলো। হ্যাঁ ওরা আসেনি এখনও, জানো কখন এসে। আর ওই ছেলে এসেছিলো এই রুমের, ওদের জল শেষ হয়ে গেছিলো, তাই ওদেরকে জল দিচ্ছিলাম, দু বোতল জল। ওদের হয় মানে কোনো কিছু জলটা চাইলে না তখন চাইতে আসে, হ্যাঁ দিয়ে দিই, ভালোই হয়। ও আমাদের জন্য কোনো কিছু অসুবিধা হয় তো ওরাও বললে দেয়, তার জন্য না। তো যাই হোক হোক, চলো পরে আসছি তাহলে। এখন একটু জল টল খাই, আমিও জল খাইনি, আসলাম তাড়াহুড়ো করে, এসে ফ্রেশ হলাম, ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, ঝাঁট দিয়ে চা বসালাম। চল পরে আসছি। সন্ধ্যেবেলা বর নিয়ে এসেছিলো হচ্ছে পেঁয়াজি, আর আমি চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছি, আর মুড়িটা মাখাতে যেন ছিটে গেছে, আর লাল চা করেছিলাম। আর জানো তো মানে খেতে বসে গেছিলাম, মানে খাওয়া দাওয়া প্রায় শেষে দিকে, তারপরে ফোনটা অন করলাম, এই যা ভিডিও তো করাই হয়নি ওই জন্য তখন অন করলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসে টসে নিয়ে চলে আসলাম সবজি কাটতে। দেখো এখানে আলু ছিলে নিচ্ছি, আলু পেঁয়াজ আর বাঁধাকপি আছে, ওগুলো কেটে রাখবো সকালকার জন্য, তার জন্য।
সব কিছু করে রাখতে হয়। আর এদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে আস্তে আস্তে হোক, এক্ষুনি বসালাম, কিছুক্ষণও হয়নি, দিয়ে এক্ষুনি বসিয়ে তারপরে আসলাম সবজি কাটতে। আর রাত্রে রান্না হবে ডিম আলুর তরকারি, তো তার জন্য ডিমটাকেও ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি। আলুটাকে সেদ্ধ করি না জানো তো, আলুটাকে তেলে ভেজে টেজে তারপরে জল দিয়ে সেদ্ধ করতে দিই, তাহলে ভালো লাগে। আবার আলু সেদ্ধ করতে দিলে না আবার ঝামেলা হয়ে যাবে, ভাত তাড়াতাড়ি হয়ে যায়, আলু তখন সেদ্ধ হয় না, দরকুচির মতো থাকে। তো এই আর কি। তো এখানে তিনটে মতো আলু কেটে নিচ্ছি। আর এখানে ওই পাশে দেখো আমার নাইটি ফাইটি দেওয়া আছে, আর এপাশে বড় বসে আছে। আর শরীরটা খারাপ করছে, তো বললাম সোমনাথকে যে তুমি একটু রান্না করে দেবো, তো বললো হ্যাঁ ঠিক আছে আমি রান্না করে দেবো, তুমি কেটে কুটে দাও। তো আমি ওকে বললাম যে ঠিক আছে আমি কেটে কুটে সব গুছিয়ে দিচ্ছি, তুমি একটু তরকারিটা করে দাও, ভাত আমি নামিয়ে দিচ্ছি আর তুমি করে দাও। আমি তা করতে তাহলে কালকের জন্য বাঁধাকপি আছে অর্ধেকটা, তো ওটাকে রান্না হবে, তো ওগুলোকে কাটবো। তো বললো ঠিক আছে তাই করে দাও। আর পেঁয়াজটা এত ঝাঁঝ যে চোখ জ্বলছে জানো তো, এত ঝাঁঝ পেঁয়াজটাই কাটতে গিয়ে। তো যাই হোক কি আর করা যাবে, ঝাঁঝ হলেও কাটতে হবে, তাও তো বর বলেছে রান্না করে দিবে, তার জন্য একটু ধরো হেল্প হবে। যেমন শরীরটা এসে খুব ব্যথা করছিলো, পেটে যন্ত্রণা করছিলো, তো তার জন্য ওকে বললাম একটু করে দাও, তো করে দিবে বলেছে। যাই হোক আমি গুছিয়ে গুছিয়ে রাখে দিই, সব কেটে কুটে গুছিয়ে রাখি। আর এসে আমার বর শুয়ে শুয়ে ফোন দেখছিলো, তারপরে ও রান্না করবে আর আমি ফোন দেখবো। তো যাই হোক এখানে দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি, তারপরে এখানে বাঁধাকপিও রয়েছে, বাঁধাকপিটাও কাটবো। অনেক কাজ আছে জানো তো। আর বাসনও জড়ো হয়েছে অনেকগুলো, মানে ধরো সকালকার বাসন সব অনেক বাসন জড়ো হয়েছে, কুকার ফুকার এগুলো আছে। তো যাই হোক ওটাকে রাত্রে মাজা হবে, দেখি সোমনাথকে বলবো কিছুটা মাজলে মাজবে, না হলে ও রান্নাটা করে দিলে ধরো আমি মেজে নেবো, অত চাপ পড়বে না। তো এই আর কি। তো যাই হোক হাতে সবুজ চুড়ি পরতে হয়, পরেছিলাম, তো দেখো একটা বেড়ে গেছে আর ও দুটো পড়ে আছে ডান হাতটায়। আর এখানে দেখো অর্ধেক পিস বাঁধাকপি রয়েছিল, এর আগের দিন একটু বাঁধাকপি ছিল, তো ওটা অন্যদিন করেছিলাম আগের দিন, আর আজ কালকে করবো। তারপরে দেখো এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, এটা আদা রসুনের পেস্ট। আর এখানে দেখো ভাতও আমার প্রায় ফুটবে, এখনও ফুটেনি। তো এখানে দেখো ডিমটাও সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে কাছে নিয়ে গেলে না মানে ভাপে না সাদা হয়ে যাচ্ছে ক্যামেরাটা, তো যাই হোক কি আর করা যাবে। তো দেখো এখানে তারপরে ভাতও নামিয়ে দিয়েছি। ভাত নামিয়ে এখানে আলুটা আমার বর ভাজা চাপিয়েছে, তো ওকে বললো আমাকে একটু লাড়তে, অল্পই তেল দিয়ে ভাজা চাপিয়েছি। আমি বললাম একটু তেল মশলাটা মানে কমে দিও, কিন্তু ঠিকই আছে, আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে না ভালো লাগে, ইয়ে হয়, দেখতেও ভালো লাগে। এর মধ্যে একটু হলুদ দেবো লাস্টে, এখন না, এখন একটু ভাজা হয়ে যাক তারপরে। আর এখানে দেখো আমার বর ফোনে বই লাগিয়েছিল একটা, তো ওটাই দেখছে, ধরো ডাউনলোড করে নিয়ে আসে তো দোকান থেকে। তো তারপরে ধরো এখানে 5G চলে না, তো তার জন্য এখানে রাত্রেবেলা এগুলোই দেখা হয়। নেট থাকলে অল্প বাঁচিয়ে রাখা হয়, 1.5 জিবি যেটা থাকে সেটা ধরো একটু একটু চলে, আর একটু বই ফই ডাউনলোড করে আনলো, সেগুলো রাত্রেবেলা দেখলো। তো আমি ভালো করে আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমার বরকে দিয়েছি ওখানে ডিমটা ছুলতে আর কি, ডিমটা ছুলে নিচ্ছে ও। ওকে বললাম তুমি ডিমটা ছিলে দাও তাহলে ভালো হবে লাল লাল করে। আমি ডিমে সচরাচর হলুদ মাখাই না, আর আমার বরের হলুদ মাখানোর স্টাইল দেখবে তোমরা। হ্যাঁ এ দেখো এখানে welcome বইটা চালিয়েছে, আমার খুব ভালো লাগে, পুরোনো বই তো অনেক দিনকার, কিন্তু তাও দেখলে না আর পুরোনো মনে হয় না। তো দেখো আমার বর দেখো হলুদ দিয়ে ডিমটা ঘোরাচ্ছে, দেখো কী করে, আমি ওটাই দেখছি যে এরকমভাবে ঘোরাচ্ছে।
বাসন ছিল না, অনেক কটা বাসন এঁটোতে পড়েছিলো, তো তার জন্য ওই সসপ্যানটাতেই নামিয়ে ওটাতেই ধুয়ে ডিমটাকে ছুলে তারপর ওটার মধ্যে মাখিয়ে নিলাম, দিয়ে এগুলো একদম এঁটো হয়ে যাবে। তো এখানে দেখো হলুদ দিয়ে ডিমটা আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি ওকে ভাজা চাপিয়েছি, ওকে ও হাত ফাত ধুচ্ছিলো, ওকে বললাম দাও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভাজাটা করে দিই, তারপর তুমি রান্না করো। তো এই আর কি। তো যাই হোক, বকতে বকতে দেখো আমার রান্নাও হয়ে গেছে, আমার না আমার বরের রান্না। আর রান্নাটা হয়েছিল বেশ, খেতেও ভালো হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভাত বাড়বো বলে থালা নিয়ে এসেছি। তো দেখো খাওয়া দাওয়া করে বাসনও ধুয়ে নিয়েছি, আমার বর কিছুটা ধুয়েছে, আমি কিছুটা ধুয়েছি। তো তারপরে চলো পরে আসছি। বাইরে গেলাম যে একটু ব্লগটা শেষ করব, তো বাইরে একটা ছেলে স্মোকিং করছে, আমার নাইটিটাও ছিল, নাইটিটাও তুলে আনবো ভাবলাম, তো হলো না। তো যাই হোক, কি আর করা যাবে, ছেলেটা দাঁড়িয়ে আছে এখানে, দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। বলে আসো তো যে ওই পাশে কেন ফেলে, সব এখানেই ফেলে জানো তো, পরিষ্কার করে করে রাখি আর এখানেই ফেলবে, এখানেই ফেলবে। তো ভাবলাম আসলে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কটা বাজে জানো? 12:16। তো এতক্ষণে আসলাম আমি ব্লগটা শেষ করতে। ফ্যানের আওয়াজ পাচ্ছ, যেহেতু এখন ঘুমানোর সময়, মানে ঘুমিয়ে পড়েছি, মানে আমি ঘুমাইনি, আমি কাজকর্ম সারলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাসন টাসন সব ধুলাম, ধুয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে মুখে সিরাম আর নাইট ক্রিমটা লাগালাম, লাগিয়ে হ্যাঁ এবার আমি যাচ্ছিলাম কি যে ওই নাইটিটা নিয়ে আসবো, তো একটু ওখানে দাঁড়াবো। তো ছেলে একটা স্মোক করছে, দেখতেই পেলো তোমরা হয়তো, দেখা গেল গেল না। তো যাই হোক, কি আর করা যাবে, যার যেটা ভাবনা চিন্তা সে সেটা করুক। তো সে বলে একটু গলাটা এত খুসখুস খুসখুস করছে না। তো যাই হোক চলো, আজকের দিনটা তো এভাবেই কাটলো। বাইরে মেঘ করেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, কিন্তু বৃষ্টি হচ্ছে না, আজ 3 দিন থেকে বৃষ্টি নেই। কিন্তু হ্যাঁ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, কিন্তু গরমও আছে তার সাথে। আর রাত্রে তো রান্না করলাম, দেখতে পেয়েছো ডিম আলু তরকারি, আমি রান্না করিনি, তার জন্য তোমাদের সাথে আমার ওটা শেয়ার করা হয়নি, সবজি কাটাটাই শেয়ার হয়েছে। আমার বর রান্না করেছে, ওকে দিয়ে রান্না করেছি, কারণ বিকেলে সন্ধ্যেবেলা না খুব পেটে যন্ত্রণা করছিলো, খুবই পেটে যন্ত্রণা করছিলো। তো তার জন্য এসে আমি সব গুছিয়ে টুছিয়ে দিলাম। ওকে বললাম তুমি তরকারিটা রান্না করো, আমি একটু শুয়ে দিয়ে, আমি একটু গড়া দিয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, ফ্যান চলছে, আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো। তো যাই হোক ওকে বললাম রান্না করতে, ওই জন্য ওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ডিম আলু ঝোল ভাত করেছিল, আর সকালকার জন্য বাঁধাকপি কেটে রেখেছি, সকালে একটু বাঁধাকপি করবো তরকারি, তো ওটাই করে রেখেছি। আর এখন বিছানাও হয়ে গেছে, এবার আমি শোবো। তো ভাবলাম এবার ব্লগটা শেষ করে দিই। আর আজকে দিনটা তো এভাবেই কাটলো, দেখতে পেলে দোকানে সারাদিন। আর এসে শরীরটা এখন কদিন থেকে একটু ভালো যাচ্ছে না জানো তো, আর ঠান্ডা, গলাটা খুসখুস খুসখুস করছে, ঠান্ডাও লাগছে, এরকম ছিল না, দেখছি আজ থেকে এরকম হচ্ছে গলাটা।
ভিক্স চকলেটও নেই যে ভিক্স চকলেট খাবো আর কি। তো যাই হোক, কি আর করা যাবে, শরীর না ঠিক থাকলে তো কাজ তো করতে হবে, কাজ তো সারলে হবে না। আর তাও অনেকটাই হেল্প হলো। আর বাসন কুসনগুলো সব আমি ধুলাম, রান্নাবান্না করলো যেহেতু, তার জন্য আর বললাম না যে বাসনটা ধুয়ে দাও। অল্প একটু কিছু ছিল ওর খাওয়ার আগে, সেগুলো ধুয়ে নিয়েছিলো। তারপরে খাওয়া দাওয়ার পর যে কটা ছিল অল্প মতো সে কটা আমি ধুলাম। অনেক বাসন ছিল জানো তো। তো যাই হোক, আমি বিছানাতেই বসে আছি, বাইরে গেলাম। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম তাহলে, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার শরীর তো ভালো যাচ্ছে না, তাই ভিডিও ঠিকঠাকও হচ্ছে না, আমি বুঝতে পারছি। আর তোমরা হয়তো বুঝতে পারছো শরীরটা ভালো দিচ্ছে না। শরীর ভালো থাকলে তবে তো সব কিছু কাজকর্ম ভালো লাগবে বলো। শরীর ভালো না থাকলে তাহলে আর কাজকর্ম কিছুই ভালো লাগে না। তো যাই হোক, তাও করতে হবে। তাও তোমাদের সাথে এবার ভাবছি শরীর খারাপ হলেও একটু একটু হয়তো আপডেট থাকবো। এই যে বন্ধ ছিল প্রায় মোটামুটি আজ অনেক দিন থেকে ভিডিও ভালো করে রেগুলার আসছে না, 15 দিন ধরে। শরীরটা খুবই খারাপ যাচ্ছে জানো তো, কি আর করা যাবে। চল, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকে অনেক কথা বলে ফেললাম, আর ভিডিওটা তো অনেক ছোট হয়ে গেল। আজকে দেখানোর কিছু সেরকম ছিল না, ওই সকালে যা একটু করেছি। সকালেও আর ক্যামেরা অন করা হয়নি, অনেক সকালে যে এখানে রান্নাবান্না করবো সেটাও আজ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চাউমিন টাউমিন বানানো সেগুলো তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার একটা করা হয়নি। তো যাই হোক, কি আর করা যাবে, কাল থেকে আবার যেরকম শেয়ার সেরকমই আসবে। আজকে একটু আপ অ্যান্ড ডাউন হলো, তো যাই হোক সেটা তোমরা ম্যানেজ করে নিও, ঠিক আছে? একটু দেখো। চলো পরে আসছি, মানে পরে আবার কি দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।